29শে ডিসেম্বর কলকাতার নিমতলা কাঠগোলা অঞ্চলে অনুষ্ঠিত হলো সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। জোড়াবাগান উন্নয়ন পরিষদের পরিচালনায় 28শে ডিসেম্বর রক্তদান শিবির এবং 29শে ডিসেম্বর বসে আঁকো প্রতিযোগিতা এবং তার সাথে সাথে মহিলা ও শিশুদের ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে। সমগ্র অনুষ্ঠানটি বিশেষভাবে সহযোগিতা করেছেন কাজল বিশ্বাস মহাশয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীমতী সুপ্তি পাণ্ডে, শ্রীমতী ইলোরা সাহা, মৃণাল সাহা মহাশয়, সৌম্য বক্সী মহাশয় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকাল থেকে প্রচুর প্রতিযোগী এসে যোগদান করেন এই সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতায়।
চতুর্দিকে যে হানাহানি, মারামারি, যে হিংসা যে দেশ ছড়াচ্ছে, মেয়েদের ওপর অত্যাচার ছড়াচ্ছে, তার মধ্যে পাশাপাশি আমরা ব্যালেন্স করছি এই সমস্ত ভালো কাজ দিয়ে। যারা অর্গানাইজাররা ভালো কাজ করেন, ছোট শিশুরা আমাদের অংশগ্রহণ করেন, নিষ্পাপ একঝাঁক দল গ্রাম থেকে এসছে, জেলা থেকে এসছে, অপূর্ব তাদের পোটেনশিয়াল, তাদের ক্ষমতা তেমনি সুন্দর, তাদের মারা এসছেন, তাদের গার্জেনরা এসছেন, সব নিয়ে এক সুন্দর বাতাবরণ তৈরি হয়েছে।
প্রত্যেক বছরই নতুন বছরের প্রাককালে জোড়াবাগান উন্নয়ন পরিষদ কাজল বিশ্বাসের নেতৃত্বে একটা দীর্ঘ কর্মসূচি এখানে থাকে। বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা ছাড়াও নানান সামাজিক কর্মসূচি। এটা এলাকার মানুষকে নিয়ে বাচ্চাদের উৎসাহিত করা থেকে শুরু করে এটা একটা দলীয় সাংগঠনের দিক থেকে দেখতে গেলেও সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সবাইকে নিয়ে একসাথে চলার এই যে প্রয়াস, কাজল বিশ্বাসের নির্দেশে, কাজল বিশ্বাসের নেতৃত্বে জোড়াবাগান উন্নয়ন পরিষদ এটা দীর্ঘ দিন ধরে এই কর্মসূচি নিয়ে থাকে। কাজল বিশ্বাসকে অভিনন্দন এবং এলাকার সকল মানুষকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।
এই যে জোড়াবাগান উন্নয়ন পরিষদের যে সেনাপতি কাজল বিশ্বাসের আয়োজনে দীর্ঘ 17 বছর ধরে রক্তদান শিবির সহ এই সারা বাংলা আঁকা প্রতিযোগিতা হয়। যেমনভাবে এখানে এই অঞ্চলের মানুষরা উৎসাহী থাকে তাদের বাচ্চাদেরকে নিয়ে অংশগ্রহণ করার জন্য, আমরাও ঠিক এই কর্মযজ্ঞে নিজেকে সামিল হতে পেরে নিজেদেরকে অত্যন্ত গর্ববোধ করি। কেন একজন যে রাজনৈতিক সর্বকর্মী, যে শুধু রাজনীতির বাইরেও যে সমাজসেবামূলক কাজেকে নিজেকে জড়িয়ে রাখে, এটা একটা বড় কথা এবং এটাই থাকবে মানুষের কাছে।
প্রতি বছরই আমরা এখানে আসি। আজ গতকাল রক্তদান শিবির ছিল, আবার আজকে বসে আঁকো প্রতিযোগিতা, তারপরে বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতা হয়, আজকে সন্ধেবেলা পুরস্কার বিতরণী, তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ সব রকমভাবে মানুষের পাশে থাকার একটা প্রয়াস। সামাজিক কাজ, গঠনমূলক কাজ হচ্ছে রক্তদান শিবির, আপনারা জানেন। আবার একদিকে বাচ্চাদেরকে নিয়ে সিট অ্যান্ড ড্র কম্পিটিশান। তো বিভিন্নভাবে মানুষের পাশে থেকে আনন্দ উপভোগ করার মাধ্যম এই জোড়াবাগান উন্নয়ন পরিষদের এই অনুষ্ঠান। তা আমি সব রকমভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি উদ্যোক্তাদের, এবং বিশেষ করে আজকে যে সকল শিশুরা এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করব।